আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি খুবই ইজি আর মজাদার আইর মাছের রেসিপিটি আপনার সাথে শেয়ার করব। তো ফার্স্টে আমি এখানে মাছগুলো ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি উপকরণগুলো নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ আর টমেটো। তো এখন আমি একটি মাটির পাতিলে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। মাটির পাতিলে রান্না করলে না টেস্টটা একটু অন্যরকম লাগে। এবার তেলটাকে একটু গরম করে নেওয়ার পর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর পেঁয়াজগুলোকে এখন ভালো করে আমি একটু ভেজে নিব। তো এখন দেখুন পেঁয়াজগুলোকে আমি খুবই ভালো করে ভেজে নিচ্ছি। আর একটু সময় ধরে একটু লাল লাল করে ভেজে নিব। আর এখন দেখুন একদম ব্রাউন কালার হয়ে গেছে। তো এখন আমি টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলোকে খুবই ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। এখন আমি টমেটোগুলোকে ভালো করে পেঁয়াজটার সাথে রান্না করে নিচ্ছি, একদম নরম নরম করে নিব। এবার আমি কাঁচামরিচগুলোকে দিয়ে দিচ্ছি। কাঁচামরিচগুলোকে মাঝখান দিয়ে খুবই ছোটো ছোটো করে কেটে, মানে এত ছোটো করে কেটে নিই, মানে মিডিয়াম করে কেটে দিয়ে দিয়েছি। আর এবার আমি এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা এক চামচ, আর খুবই সামান্য পরিমাণ দিতে হবে। দেওয়ার পর দেখুন টমেটোটা একদম সফট হয়ে গেছে, গলে গেছে। এবার বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি দুই চামচ মরিচ গুঁড়ো দিয়েছি, আর এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, এক চামচ জিরে গুঁড়ো দিয়েছি, এক চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছি, আর স্বাদ মতো একটু লবণ দিয়ে দিয়েছি। আপনারা যদি ঝালটা পছন্দ অতটা না করেন তাহলে এক চামচ মরিচ দিতে পারেন। তো এবার ভালো করে মশলাকে কষিয়ে নিচ্ছি, আর সামান্য একটু পানি দিয়ে দিলাম মশলাকে ভালো করে কষানোর জন্য। এভাবে যদি কষিয়ে রান্না করেন না, ট্রাস্ট মি, এটা খুবই ইজি পদ্ধতি আর খুবই মজা হয় রান্নাটা, একদমই মজা হয়। তো এখন আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর টমেটোগুলো দেখতে পাচ্ছেন কতটা সফট হয়ে গেছে। আর উপরে তেলটা ভেসে আসার পর আমি এখানে মাছগুলোকে একটি একটি করে দিয়ে দিচ্ছি। খুবই সুন্দর করে উপরে উপরে মাছগুলোকে দিয়ে দিতে হবে। আর কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরই কমপ্লিট হয়ে যাবে। এইভাবে এত সহজ করে রান্না যদি হয়ে যায় তাহলে তো আর কোনো কিছু দরকারই পড়ে না। খুবই সহজ এই রেসিপিটা ফলো করলে আপনার খুবই তাড়াতাড়ি রান্না করা করে নিতে পারেন। তো একটু পর পর এভাবে উল্টে দিতে হবে, খুবই সাবধানে উল্টে দিতে হবে, যেহেতু মাছটা একটা নরম জিনিস তো ভেঙে যেতে পারে। আর আমি কষিয়ে রান্না করছি, ভেজে রান্না করছি না। আর এটা খুবই ইজি পদ্ধতিটা। আর এখন দেখুন আমি একটু পর পর এভাবে নেড়ে দিচ্ছি। কিন্তু মাটির হাঁড়িতে রান্না করছি, টেস্টটা আরও বেশি ভালো আসে আর খুবই রান্নাটা মজা হয়। আর এভাবে একটু পর পর নেড়ে দিচ্ছি। আর চুলাটা একটু হালকা মিডিয়াম আঁচে রাখবো। আর এভাবে সুন্দর মতো রান্না করে নেব। আর এখন ঝোলের জন্য একটু পানি দিয়ে দিলাম, আর এখানে পানি অ্যাড করতে হবে না। এখন আমি একটু সময় ধরে রান্না করে নেওয়ার পরে কমপ্লিট হয়ে যাবে। এখন দেখুন তরকারিটা একদম বলক চলে আসছে আর খুবই ভালো করে হয়ে যাচ্ছে।
আর এই তো খুবই ইজি রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। আমি উঠিয়ে নিচ্ছি আলাদা একটি প্লেটে, আমি সার্ভিং প্লেটে উঠিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন কতটা ইজি এই রান্নাটা দেখতেই লাগছে, কতটা ইয়ামি। তো বাসায় খুবই ইজিলি ট্রাই করে নিতে পারেন। আল্লাহ হাফেজ।